<laughs> আগুন জ্বলে রে, নিভাইবার কেহ নাই। সুশীল বাজদের খাতায় আগুন লাগছে, নিভানোর কেহ নাই বন্ধুরে। ফ্যাসিবাদের খাতায় আগুন লাগছে, পানি ঢালার কেহ নাই বন্ধুরে। আগুন জ্বলে রে, নিভাইবার কেহ নাই। ফ্যাসিবাদের খাতায় আগুন লাগছে, নিবানোর কেহ নাই বন্ধুরে। সুশীলবাজদের খাতায় আগুন লাগছে, পানি ঢালার কেহ নাই বন্ধুরে। বাবুরে, আমার বুঝে আইতেছে না, বাংলাদেশে এত চেতনাবাজ কোথেকে আসলো? এরা এতদিন কোথায় ছিল? আমি তো গত 16 বছরে এত চেতনাবাদীদের আমি দেখি নাই। এত টকশো, এত নিউজ, এত খবর, এত পত্রিকা পড়লাম, কখনো তো কোথাও এত চেতনাবাদের কোনো খবর দেখি নাই। আজকে 32 নম্বর বাড়ি ভাঙা লইয়া এত চেতনাবাদ, বাবুরে, এরা কোথেকে আসছে? 16 বছর পর এদের বিবেকের কলিং বেলে কে যেন প্যান্টের চেন খুলি ডাইরেক্ট মুতে দিছে। মুতের পাওয়ারে এদের বিবেকের কলিং বেল এখন বাজি উঠছে। এখন এদের বিবেকের ঠেলায় পুরো ফেসবুকে ঢুকা যায় না, পুরো নিউজ দেখা যায় না। ওনাদের বিবেক, আহারে আহারে, দেশ শেষ, দেশ শেষ, 32 নম্বর শেষ, মুক্তিযুদ্ধ শেষ। এরে ভাইয়া, তোরা ভাইয়া, তোরা কোনে আসলি এত বছর তোরা ভাইয়া? যখন বেগম খালেদাকে ঘর থেকে জোর করে বের করে দেওয়া হয়েছিল, তখন ভাইয়া আপনারা কোনে আসছিলেন ভাইয়া? তখন কি আপনাকে বিবেকের মধ্যে কুত্তা মুতছে কেন ভাইয়া? মুতছে রে কুত্তা আমাকে বিবেকের ভিতরে কোন? যখন আল্লামা সাঈদীরে মেডিকেলে নি জোর করে ইঞ্জেকশন দিয়ে তাকে হত্যা করা হয়, তখন ভাই কোথায় ছিল আপনাদের এই সুশীলতা? তখন কোথায় ছিল আপনাদের এই চেতনা? কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা সাঈদীর মৃত্যুতে শাওনের মতো একটা নর্তকী, দৌলতদিয়া পল্লীর কর্মী, সে মিষ্টি বিলায়, সে ফেসবুকে এসে উল্লাস করে, তখন কোথায় ছিল আপনাদের সেই চেতনা? এখন আমনগর চেতনার ক্ষেত্রের মধ্যে কে যেন আগুন লাগাই দিছে, আমনগর হৃদয় ভাঙি চুরমার হয়ে গেছে। কিল্লাই? 32 নম্বরের একটা ফ্যাসিস্টের স্থাপনা ধ্বংস করছে যারা বিপ্লবী তারা। এখন একটা বাড়ি লইয়া শাওনের বাড়িতে আগুন লাগাইছে, আরো কিছু ফ্যাসিজমের যারা আছে দোসর তাদের বাড়িতে ভাঙচুর করছে যারা বিপ্লবী তারা। এখন এটা দেখি আমাদের একেবারে বিবেকের মধ্যে কুত্তা মুতি দিছে একেবারে। আমাকে বিবেক একেবারে ঘুম থেকে উঠে খাড়া হয়ে গেছে বাবুরে। এখন একেবারে বিবেকের সিক্স প্যাক হয়ে গেছে কেন? এতগুলো বছর আপনাদের বিবেক অসুস্থ আছিল, এখন সুস্থ হয়ে গেছে কেন? যখন জিয়া ট্রাস্ট অরফানেজ ভাঙা হয়, তখন কোথায় ছিল এই কাদের সিদ্দিকীর মতো সুশীল সুবিধাবাদীরা? কোথায় ছিল? তিনি নাকি একজন মুক্তিযোদ্ধা। এখন আঙ্কেল, আপনি যদি একজন মুক্তিযোদ্ধা হন, যদি আপনার মধ্যে ওই চেতনা থাকে, তখন আপনার চেতনা হবে সবার পক্ষে সমান।
এখন আপনার যেই চেতনা, সেই চেতনা যদি শুধু মুজিববাদী হয়, আওয়ামী লীগে হয়, তাহলে বাকি যারা আছে, দেশ তো আর আওয়ামী লীগ একা স্বাধীন করে নাই, আপনি একা করেন নাই, শেখ মুজিব একা করে নাই, তাহলে আপনার তো উচিত সবাইকে সমান চোখে দেখা। 24-এর ছাত্র আন্দোলনে যাদেরকে গুলি করে মারছে, আগুনে পোড়ায় মারছে আপনার আওয়ামী লীগ, আপনার মুজিব বাহিনী, আপনার তো উচিত আগে সেই হত্যাকারীদের বিচার করা। বিচার না করলেও বিচারের দাবি তোলা, কিন্তু আপনি একটা বার সেই হত্যাকাণ্ডের বিচার চান নাই। এখন আপনি আসছেন কি, যারা 32 নম্বর বাড়ি ধ্বংস করছে তাদের বিচার করার। আঙ্কেল, আল্লাহর রাস্তে চুপ করেন, অনেক খেলাইছেন, আর খেলাইয়েন না। 16টা বছর আপনাকে জিব্বা আছে না, জিব্বা, যে জিব্বা দিয়ে ছাটেন, ছাটেন, এই ছাটতে ছাটতে পুরো দেশটাকে পুরো ধ্বংস করে দিয়েছেন একেবারে। যদি কথা বলার সাহস না থাকে, মুখে তালা লাগান, তালা লাগায় বসে থাকেন। গত 16 বছর যেভাবে আপনাদের বিবেককে, আপনাদের চেতনাকে ল্যাবের ভিতরে ঘুম পাড়ায় রাখছেন, এখনো ঘুম পাড়ায় রাখেন। এই তরুণ সমাজ যখন একবার জাগছে, তখন ভাইয়া আপনাদের অন্ডকোষ, আপনাদের সুপারির গোটা, এগুলো ভাইয়া থাকবে না আস্তা। এগুলো দিয়ে আমরা এখন রাস্তায় বল খেলবো, বল। সুতরাং নো সুশীলগিরি, নো চেতনা, নো তেলবাজি, ঠিক আছে? আহা, কি আনন্দ আকাশে বাতাসে, বাড়ি ভাঙার ফাঁকে ফাঁকে গো। আহা, কি আনন্দ আকাশে বাতাসে, বাড়ি ভাঙার ফাঁকে ফাঁকে গো। ও সখী, ও সখী, কি যে মজা লাগে, ফ্যাসিজম যাইবো এইবার মাটির তলে, হায় রে, ফ্যাসিজমের ফ্যাসিবাদী মাটির তলে। আহা, কি আনন্দ লাগে সখী আকাশে বাতাসে, ফ্যাসিজমের বাড়ি ভাঙার ফাঁকে ও ফাঁকে।